আজকে এই মহাবিপর্যয় থেকে আপনারা বাঁচতে চান কিনা? যদি বাঁচতে চান, কান খাড়া করে আমার বেসিক কিছু কথা শুনে যেতে হবে। 1 নম্বর হচ্ছে, আমি কয়েকটা আলামত বলবো, আমার দিকে তাকান। আল্লাহর নবী বলেছেন, এই ভূমিকম্প কেন হয়, ভূমিধস কেন হয়, অগ্ন্যুৎপাত কেন হয়? আমরা মনে করি প্রাকৃতিক কারণে। বিজ্ঞানীরা বলে প্রাকৃতিক কারণ নয়, বরং প্রাকৃতিক কারণের অপব্যবহারের কারণে হচ্ছে। আসল রোগ আমরা ধরি না। আপনারা বলেন তো দেখি, এই ভূমিকম্প ফিরানোর কোনো কায়দা আছে? নাই, কোনো কায়দা নেই। এটা আল্লাহর গজবের আলামত। ইমানদাররা এখান থেকে সতর্ক হবে, আর বেঈমানরা তাদের শিক্ষাও নেবে না, দিন দিন গুনার কাজে বেড়ে যাবে। কিন্তু আমরা ইমানদার হিসাবে যেই কাজগুলো করলে ভূমিকম্প হয়, ভূমি ধস হয়, সেই কাজগুলো যদি আমাদের সমাজে থাকে, আমাদের রাষ্ট্রে থাকে, আমাদের পরিবারে থাকে, আমার ভেতরে থাকে, সেই কাজগুলো কি আমরা বন্ধ করতে রাজি আছি? কথা মনে থাকবে আমাদের? কাগজ কলম থাকলে লেখুন। আবার কবে আসবো, কবে কথা বলবো তা তো জানি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো দুনিয়ার মানুষেরা, 13টা কারণ আমি প্রথম একটি হাদিস থেকে বলি। 1 নম্বর হচ্ছে, ইযা তুখিদাল ফায়ুদ দাওয়ালা, যখন রাষ্ট্র ক্ষমতায় যারা থাকবে তারা যখন জনগণের মাল আত্মসাৎ করে খাবে। কথা বুঝে আসছে? মাল কার? রাষ্ট্রের, জনগণের, কিন্তু খেয়ে ফেলতেছে ক্ষমতাসীনরা। তখন কি হবে? ভূমিকম্প হবে। এটা কি কৃষকের কারণে ভূমিকম্প হচ্ছে? মাহফিলের কারণে ভূমিকম্প হচ্ছে? মাদ্রাসার কারণে হচ্ছে? না, হচ্ছে যারা ক্ষমতায় থেকে জনগণের রাষ্ট্রীয় মাল আত্মসাৎ করে তাদের কারণে। অতএব একদল তো খাইয়া পালাই গেছে, আর এক গোষ্ঠী এখন বসে আছে, আবার কারা যেন ক্ষমতায় আসবে। রাষ্ট্রের জনগণের মাল যখন সরকারের লোকেরা খাওয়া শুরু করে, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, ডিসি, এসপি, টিওনো, সেখান থেকে ধরে র্যাব, পুলিশ, গোয়েন্দা, সেনা, নৌ, বিমান বাহিনী, মালটা জনগণের, কিন্তু জনগণকে না দিয়ে খাইয়া ফেলাইতে আছে উপরের লোকেরা, তখন এই বিপর্যয় আসে। এক, তাহলে বলুন, এটা গরিবের কারণে আসলো নাকি শাসকদের কারণে আসলো? এক। দ্বিতীয় হচ্ছে ওয়াল আমানাতু মাগনামা, আমানতের মাল যখন খেয়ানত করা হবে। তৃতীয় হচ্ছে অযাকাতু মাগরামা, যখন যাকাত দেওয়াকে জরিমানা মনে করা হবে। ধনীরা যাকাত দেবে না, দূর, টাকা পয়সা থাকলে কি যাকাত দেওয়া লাগে নাকি? এটা জরিমানা। যাকাত দেওয়া বন্ধ হবে, আর এটাকে যখন জরিমানা মনে করবে। এরপরে অতুআল্লিমা দিন। ইসলামের বাইরে শিক্ষা ব্যবস্থা চালু হয়ে যাবে। ওই ট্রান্সজেন্ডার, এরপরে চালু করছিল কি যেন, শরীফ শরীফার গল্প। ইসলাম নাই এমন শিক্ষা ব্যবস্থা যখন চালু হয় তখন এই গজবগুলো আসে। এরপর আল্লাহর নবী বলেছেন ওয়ায়ানজিলু ফিহাল জাহেল, এবং জাহিলিয়াত নাজিল হওয়া শুরু হবে। ওয়া ইউরফাউ ফিহাল ইলম, ইলমকে উঠাইয়া দেওয়া হবে। ওয়া ইউকসারু ফিহাল হারাজ, এবং গণহত্যা যখন শুরু হবে। এরপরে আল্লাহর নবী বলেছেন ওয়া আতাআর রাজুলু ইমরাআতাহু ওয়া আক্কা উম্মাহু, যখন কোন ছেলে স্ত্রীর অনুগত হয়ে যাবে, স্বামী স্ত্রীর অনুগত হবে, কিন্তু মাকে তুচ্ছ জ্ঞান করে ঘর থেকে বের করে দিবে। আমাদের দেশে এই অবস্থা আছে না নাই? কথা বলেন না কেন? শুধু তাই নয়, আল্লাহর নবী আবার বলেছেন শোনো, ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু, ছেলে মেয়েরা তাদের বন্ধুদেরকে বান্ধবীদেরকে মূল্যায়ন করবে, তাদের জন্য খাসি জবা হবে, বড় মাছের মাথাটা দেবে, মুরগির রোস্ট দেবে, উপযৌকন দিবে, কিন্তু তাদের আব্বাকে তুচ্ছ জ্ঞান করবে। আব্বার জন্য ঘরে কোনো জিনিস বরাদ্দ নাই, শ্বশুরের প্রতি বড় মায়া, খালু শ্বশুরের শালার দুলাভাই, তার ছোট ভাইয়ের বন্ধুর দোস্ত, এইরকম আত্মীয় আসলেও মুরগি জবাই, পিঠা, পোলাও, এটা ছাড়া হয় না। মামু শ্বশুরের সাথে সম্পর্ক, কিন্তু নিজের ঘরের পিতা ঘরের মধ্যে থাকে, অথচ একবেলা ভালো খাবার দেয় না, বাবার কাছে গিয়ে একটু বসে না। এইরকম অবস্থা যখন হবে তখন এই বিপর্যয়গুলো আসবে। আমাদের সমাজে এইগুলো চালু হয়েছে কিনা, মাননীয় ধর্ম উপদেষ্টা আপনি এই ব্যাপারে কথা বলুন, আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা তল্লাশি করুন, গোয়েন্দাদের লাগিয়ে দিন, ঘরের মধ্যে কোন ছেলে তার মায়ের উপর অত্যাচার করে, বাবার উপর অত্যাচার করে, এইগুলা কারণ মা বাবার বিশ্বাসের কারণে আল্লাহ তাআলা এই ভূমিকে ধস করাই দেওয়ার ব্যবস্থা করে। ওয়াজহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, শুনতেছেন না আপনারা? যখন তোমরা শুনতে পাবে মসজিদের মধ্যে শোরগোল, মসজিদের মধ্যে কি শোরগোল, মানে বেনামাজি টাইপের কিছু এলাকার মস্তান লোকেরা মসজিদের সভাপতি হইবে, সেক্রেটারি হইবে, কারণ দল ক্ষমতায়, ঠিক না? ইমাম সাহেব যদি সত্য কথা বলে, কোরআনের পক্ষে, দলের বিরুদ্ধে গেলে ইমাম সাহেবের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
মসজিদের মধ্যে শোরগোল করে কোনো নামাজিরা না, বরং মাঝে মধ্যে নামাজ পড়তে যারা যায় তারা যায় এই মাতব্বরিটা করে, ঠিক না? আসল নামাজিরা মসজিদের মধ্যে কোনো উচ্চ আছে, এটা তোমার দলীয় কোনো অফিস নয়, এটা তোমার ক্লাব নয়। যদি জোরে গিয়ে মস্তানি করতে হয় তাহলে পল্টন গিয়ে করো, তোমার বাবার অফিসে গিয়ে করো, আল্লাহর ঘরে বসে বেয়াদবি করতে দেওয়া হবে না, ঠিক না বলেন? কান ধরে ঘাত ধরে বের করে দেবেন। মসজিদের মধ্যে কেউ যদি মোস্তানি করে সবাই মিলে ঘাট ধরে বের করে দিবেন। আল্লাহর ঘরে বসে বেয়াদবি করার অধিকার কারো না। জহরাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে শোরগোল শুরু করবে। এই শ্রেণীর লোকদের কারণে ভূমিকম্প হয়, দেশের মধ্যে ক্ষতি আসে। এটা কি আমরা হতে দিতে পারি? ওরে রিকোয়েস্ট করবো না বের করে দেবো? ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, ভালো করে শুনেন, জাতির নেতা হয়ে যাবে ফাসেক লোকেরা, নামাজ নাই, রোজা নাই, মিথ্যা কথা বলে, জাতির সাথে প্রতারণা করে। এই রকম লোকেরা নির্বাচনে দাঁড়াবে, কিংবা নির্বাচনে না দাঁড়াইয়া এমনিতেই নেতা হয়ে যাবে। দিনের ভোট রাতে দেবে, কিংবা এমনও হতে পারে ভোট ছাড়াই হয়ে যাবে, এমনও হতে পারে, এমনও হতে পারে মস্তানি কইরা হয়ে যাবে, কিন্তু লোকটা দিনদার নাই, ইমানদার না, সেটা ফাসেক মানুষ। জাতির মধ্যে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সেখান থেকে কমিশনার অথবা মেয়র, এই টাইপের লোকেরা যখন, ফাসেক লোকেরা যখন নেতা হবে, তখন মনে করবেন দেশের মধ্যে বিপর্যয়। সুতরাং ফাসেককে আমরা কোনোদিন সমর্থন দেব না। নামাজি, রোজাদার, পরহেজগার, আল্লাহরে ভয় করে কোরআনের সাথে যারা, তাদেরকে আমরা সমর্থন দিয়ে যাব, ঠিক কিনা? বাংলা কথা, ওয়াসাদ আল কাবিলাতা ফাসিকুহুম, জাতির লোকদের মধ্যে ফাসিক লোকেরা যখন নেতা হবে তখন বিপর্যয় আসবে। ওয়াকানা যাইমুল কওমি আরজালুহুম, পাপিষ্ঠ ব্যক্তিরা জাতির নেতা হবে। পাপিষ্ঠ লোকেরা জাতির কি হবে? নেতা হবে। যেমন ধরুন টাকলার মতো, বুকটা ফাটতে যায় মহিলার মতো, এই রকম ফাসেক টাইপের পাপিষ্ঠ, জানা শোনা আল্লাহকে বিশ্বাস করে না, নবীকে বিশ্বাস করে না, এমনকি আল্লাহর কথা শুনলে গাও জ্বলে, এই টাইপের মানুষগুলো যখন জাতির নেতা হবে, এমপি মন্ত্রী হবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহর নবী বলেন, তখন মনে রাখবা ভূমিকম্প আশঙ্কা বেড়ে যাবে। উখরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, এই পৃথিবীতে মানুষ সম্মান পায় তার সম্মান দেওয়ার কারণে, কিন্তু এমন একটা সময় আসবে যখন মানুষকে ভয়ের কারণে সম্মান করবে। কিসের কারণে? এমন একটা অবস্থা বাংলাদেশে ছিল কি ছিল না? এলাকার একটা ওমরা সোমরা ছেলে, কাল্লা, ঠোঁট মোটা, খাই সিগারেট, নিজের নাম তো দস্তখাত জানে না, কিন্তু সে ছিল অমুক লীগের নেতা। ওর ভয়ে মসজিদের ইমাম, স্থানীয় লোকজন, উপরস্থ কোন বংশের লোকেরাও তটস্থ ছিল, চান্দাবাজি করে কিংবা ভয় দেখায়, মামলা করার ভয় দেখায়। ওরে যদি মাহফিলেরও সভাপতি না রাখা হয় তাহলে মাহফিলই হইতে দেবে না। বিয়ার অনুষ্ঠানে তার গেস্ট না বানাইলে সে দল নিয়ে ঢুকবে, খাইবে বিয়ার বাড়িতে, ওই হত্যা খায়, যে হত্যা বোঝেন, মানুষ মরার পরে যে খাওয়াটা দেয়, এটার মধ্যেও তাদের ভাগ আছে। যাইবে 10 12 15 জন, চাচা আপনি না গেলে তো হইবে না, আরে আমার তো সময় না, না যাবো, আচ্ছা ঠিক আছে যাবো, কোনো সমস্যা? না অনুষ্ঠানটা যদি বিয়ে ছেলের মেয়ের বিয়ে হবে তাকে না জানানো হইতো তাহলে বিয়েও ভেঙে দিতে, এমনকি পুলিশ নিয়ে হাজির, দেখবো তোর ছেলে কেমনে বিয়ে করে। এরকম একটা মহা বিপদের মধ্যে আমরা ছিলাম, আল্লাহ আমাদেরকে বাঁচাইছেন, ঠিক আছে বাবা? তাহলে নেতা কি ভয়ের কারণে সম্মান করবে নাকি ভালোবাসার কারণে সম্মান হওয়া উচিত? অতএব মনে রাখবেন, ভয়ের কারণে যদি সম্মান শুরু হয় তাহলে এটা মনে রাখতে হবে কেয়ামতের আলামত, এটা ভূমিকম্পের আলামত। ওয়াজহারাতিল কাইনাতু ওয়াল মাআসিফু, আল্লাহর নবী বলেন যখন নায়িকা নর্তকীরা বেরোয় পড়বে, গায়িকারা বেরোয় পড়বে, আর বাদ্যযন্ত্র দিয়ে জনমের মতো গান বাদ্য যখন শুরু হবে, এই যে সামনে নির্বাচন আসতেছে, এখনই দেখা যাচ্ছে নায়িকাদেরকে কেউ নিতেছে, নায়িকা নাচে, নায়ক নাচে, ছেলে নাচে, মেয়ে নাচে, ঢোল বাদ্য বাজাইতে আছে, এরপরে তালে তালে দলের পক্ষে গান গায় আর ভোট চায়। কথা কয় না? আপনাদের যশোরে নাই নাকি? আছে। অতএব এইরকম যারা আছে মনে রাখবেন এটা কেয়ামতের আলামত শুরু হয়ে গেছে। কিসের আলামত? নারীর উপরে পর্দা করা ফরজ না বাইরে যেয়ে নাচানাচি করা জায়েজ? কি করা উচিত? যেই নারীর উপর পর্দা করা ফরজ সেই নারী আজকে বাইরে চলে আসছে, ছেলে মেয়েদের সাথে একত্রে নাচানাচি লাফালাফি করছে। এটা কি? এর ফলে ওই গজব আসতেছে। কি কি গজব আমি সামনে বলতেছি। অশুরিবাতিল খামার, মহল্লায় মহল্লায় ঘরে ঘরে প্রত্যেক জনপদে উপর নিচ থেকে নিয়ে ধনী কিংবা গরিব সবাই মদ পান করবে। ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, পান করবে মদ, খাইবে মদ, কিন্তু নাম দেবে ভিন্ন। কেউ কয় মদ খাইবে, কেউ কয় না মদ খাই না, আমি ফেন্সিডিল খাই, কোকেন তারি, মারজুয়ারা, পেথিডিন, ইয়াবা, হিরোইন, গাঁজা, এইরকম বিভিন্ন নাম দেবে, কিন্তু আসলে খাইবে কি? মদ। ওয়ালানাল আখিরু হাদিহিল উম্মতি উলাহা, আর এই বর্তমান লোকেরা পূর্বের লোকদেরকে বলবে ওনারা খামোখাই কিছু করে নাই, ওনারা কোনো কাজই করে নাই। ওয়াল মুলকু ফি সিগারিকুম, এবং ছোট্ট ছোট্ট চ্যাংড়া চ্যাংড়া পোলাপাইনের হাতে চলে যাবে রাষ্ট্র ক্ষমতা। ওয়াল ফাহিশাতু ফি কিবারিকুম, আর বুড়া বুড়া মানুষগুলো আকাম কুকামে লিপ্ত হবে। কথাটা বুঝছেন কিনা? এটা আমার কথা না, নবীজির কথা। আমার মনে হয় কি আল্লাহ নবী বাংলাদেশের দিকে দিকে হাদিসগুলো কয়ে গেছে।
ওয়াল ইলমু ফি রুজালাতিকুম, নিকৃষ্ট লোকেরা বসে যাবে শিক্ষার চেয়ারে। নিজে ভালো শিক্ষিত না, অথচ হইবে শিক্ষামন্ত্রী, শিক্ষা সচিব, উপসচিব। আল্লাহু আকবার। ওইদিকে বলেছেন অতুআল্লিমা লিগায়রিদ্দিন, ইসলামবিহীন শিক্ষা ব্যবস্থা চালু হবে। আর এখানে বলছে মূর্খ লোকেরা শিক্ষিতদের চেয়ারে বসে যাবে। ইযা কানাল ইলমু ফিল ফুসাক, ফাসিকদের হাতে যখন চলে যাবে শিক্ষা ব্যবস্থা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, শোনো, আল্লাহর নবী বলতেছেন, আল্লাহু আকবার, আল্লাহর নবী বলতেছেন এই অবস্থা যখন শুরু হবে তখন কিছু বিপদ তোমরা সমাজের মধ্যে দেখবে, বিপদ চিন্তা করবে না। সবচেয়ে বড় বিপদ হইল এই ধরনের কাজগুলা যখন শুরু হবে তখন এই বিপদ আসবে। যেমন গায়ে যখন জ্বর আসে তখন শরীর কি হয়? গরম হয়। শরীরে গরম যে হইছে এটা মানে ভিতরে কোনো না কোনো ইনফেকশন হওয়ার কারণে জ্বর হয়, এছাড়া জ্বর হয় না। চোখটা যদি হলুদ হয়, চোখ দেখলে বোঝা যায় হলুদ, কিন্তু আসলে হয়েছে কি? জন্ডিস। কথা কয় না, জন্ডিস মানে সমস্যা কোন অঙ্গে? লিভারে। লিভারে সমস্যা হইলে সেইটারে কয় জন্ডিস। তা প্রকাশ পায় চোখ হলুদের মধ্যে। রোগটা কি চোখের মধ্যে নাকি লিভারের মধ্যে? এই উদাহরণটা যদি বুঝেন তাহলে মূল সমস্যা ভূমিকম্প নয়, মূল সমস্যা সমাজের মধ্যে অপকর্ম। আল্লাহর নবী বলেন রিহাল হামরা, এক নম্বর হলো আমি বাতাসের মধ্যে আগুন দিয়া দেব। রিহান হামরা, আল্লাহু আকবার, আগুন বাতাস হবে, ফিরাইতে পারবেন না, কেউ আগুন লাগাবে না, ওই বাতাসের মধ্যে থাকবে আগুন, যেদিকে যাবে শুধু পুড়ে যাবে, পুড়ে যাবে। এই কয়দিন আগে আমেরিকাতে, হ্যাঁ, থামাইতে পারতেই আছে না। এই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরপরই তাদের এই উন্নত প্রযুক্তি, তাদের হেলিকপ্টার থেকে দেওয়া বিভিন্ন রকমের পানি এবং গ্যাস কিছুতে থামাইতে পারে না। বলতেছে এ তো বাতাসের মধ্যে আগুন। রিহান হামরা, এটা হবে। দ্বিতীয় হচ্ছে অজালজালা এবং ভূমিকম্প হবে। আমার কথা আপনারা শুনতেছেন না বলে আমি আজকে আর অন্য তাফসিরে গেলাম না, আমি এই কথাগুলো বলি আজকে শেষ করতে চাই। আজকে সতর্ক হওয়া খুব জরুরি আমাদের। আমরা ফাসেক নেতাকে আমরা নেতৃত্ব দেব না, মনে থাকবে? মদখোরদেরকে আমরা নেতা বানাবো না। নারীরা যখন বেরিয়ে পড়বে, ওয়াল মাআজিফু, বাদ্যযন্ত্র গাইবে, নায়ক নায়িকারা বেরিয়ে পড়বে, আমরা এদেরকে কোনোদিন সমর্থন দেব না। যারা ইসলামের বিরোধিতা করে, মানে মূর্খ লোক যারা, অর্থাৎ ইমান এবং ইসলামের জ্ঞান নেই, আমরা তাদেরকে কোনোদিন নেতৃত্ব দেব না। তাহলে মনে রাখতে হবে, জালজালা শুরু হয়ে যাবে। আল্লাহ আগে এসে প্রি টেস্ট দিতেছেন, প্রি টেস্ট এগুলা। পরীক্ষা কি জিনিস বোঝো, সামনে সুযোগ আসতেছে, উল্টাপাল্টা করবি তো এইটার পাওয়ার আরো বাড়াই দেবো। অতএব এখনই সোজা হ, যাতে করে কখনো এই গুনার কাজগুলো যারা করে তাদের মধ্যে না যাবে। ওয়াল খাসফান মানে ভূমিধস। চাঁপাই নবাবগঞ্জে মনে পড়ে আপনাদের, একসাথে 65টা ফ্যামিলি, সকালবেলাও তারা ফজরে গিয়ে মসজিদে নামাজ পড়ছে, সকালে নাস্তা করতে পড়ছে, 65 ফ্যামিলি একসাথে নিচের দিকে দাবিয়ে গেছে, খবর নেই। এটাকে আরবিতে বলে খসফান, ভূমিধস। মাসখান, মাসখান মানে হচ্ছে চেহারা বিকৃতি। চেহারা কি হয়ে যাবে? বিকৃত হয়ে যাবে।